করে লাইভটাতে জয়েন হয়ে যাও। ওই যাবো চলাই দিদা কোথায় যা রে দেখ, আয় ওই আয়। দিদা কি মাছ পেয়েছে, বড় মাছ। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কোথায় রে? আচ্ছা, নাসরিন জাহান দিদি আমার নাম। হাই, কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো বলো। আচ্ছা, যারা নতুন এসছে ও লাইভে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো। এটা আমার মায়ের আইডি, আমার নাম আমি ক্লাস 7-এ পড়ি। আমি আপনার ছেলের মতো, আমাকে তুই করে বলবেন। আচ্ছা ঠিক আছে, তুই করেই বলবো। কেমন আছিস বল তাহলে। যারা নতুন এলে লাইভে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
লাইভ আর মনে।
আচ্ছা ভালো কাকি। যারা নতুন এসছো লাইভে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ওটা না, ওটা তো মোরা পচে হাই ছিল সে।
500 টাকা লাফা মার।
কালকে জেতা ছিল, আজকে মরেছে।
কও গেম খেলবে নি সব।
মাছ দিবে নাকি পাকটিটা?
অন্য তো ফাঁসি।
রুমকি, হাই দিদি ভাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? যারা আমার লাইভে নতুন এলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
ওই।
হ্যাঁ, আছে। দিদি ভাই, তোমার বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো। যারা নতুন এলে লাইভে, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দিদি ভাই, পাশে থেকো, পাশে আছি। আচ্ছা, আমার একটা ভিডিওতে কমেন্ট করে এসো, আমি সাবস্ক্রাইব করে আসবো তোমাকে।
সবাই ঝটপট করে একটু কমেন্ট করো, লাইক করো সবাই, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। ঝটপট করে কমেন্ট করো। সবাই ঝটপট করে একটু জয়েন হও, কমেন্ট করো। অনেক দিন পরে একটু লাইভ করছি। দিদি ভাই, আচ্ছা সোমা, সোমা জানা দিদি ভাই, আমি নতুন, আমার কাছ থেকে সাবস্ক্রাইব করে দিলাম, তোমাকে একটু ভালোবাসো, আমাকে একটু ভালোবাসো প্লিজ। আচ্ছা, আমার একটা ভিডিওতে কমেন্ট করে এসো, আমি অবশ্যই লাইভ শেষে সবাইকে সাপোর্ট করব। কে কোথায়?
লাইক করো সবাই, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। এখন কাঁচা ওগুলো, একটু রোদ হোক। এখন ভালো লাগবে না, একটু রোদ বাড়াও।
আর নুটা দেখছে না, হয়নি।
ব্যাক ক্যামেরাই করা হয়েছে। আরে শুকলা হলে তো নুন লাগবে।
ভালো আছে। 100।
এক লোক।
101।
এক লোক।
কেন? আর বাকি লোক গেল?
পালাই যা। পানি ফল দুটো লেস তো।
দেখবো।
ফোন করছিল দাদু কত দূরে?
চলে আসে। ওই ফোন লিছে। ফোন করবো?
ফোন লাগা দিয়ে দেরি হবে।
কোচা লিছে নি?
ওই তো জলে তুল। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
ওই তাকে দে দে, ওগুলা কি হবে শুরুগুলা? না না রে, অনেক জিনিস আছে, লিয়াবো কি করে? সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
কাই কোথায়?
এই তো,
না সে কাই গেলি না।
ওই তো ওর নাম ও সোজা।
ওই দাঁড়া, ভাইকে ছাড়া দিয়ে দি।
এই দেখ পাকটিগুলা পড়ে আছে, ও সোজা দেখ, দেখতে তো পাবি পরিষ্কার জলের নিচে যেগুলা বড় বড় গুলা তুলে নে।
হ্যাঁ ওই দাঁড়া না,
এই তো তোর ভাই গাই গেছে,
সে বালতি আনতে গেছে মাছ ধরে, সে কোথায় গেছে, ভাঙিয়ে দিস তাও।
কি হবে মাছ গা?
কতটা পাইছি কি হবে বলে,
বালতি লিয়ে ঠাকুর ঘরের বালতি লিয়ে আসলে। ও বালতিটা কোথায় লিয়ে শুরু?
কোন বাটে নাম ছুড়া ঠাকুর ঘরে
ঠাকুর ঘরের বালতি নইলে।
ঠাকুরের ঘরের পাশে ও বালতি ছিল ঠাকুর ঘরে।
হ্যাঁ
না
হাত দি না ভাই,
জল ফেলা, জল কি হবে? তুই গেড়ি গুড়াইছু।
ঘাটে দিতে গেছে পুরো। মুড়ি এলো মাছ আমি তো কইতে রাখে দিতে এটা
সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। লাইভটা শেষ করে দিচ্ছি, আবার পরে আসবো বিকেলে।